বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ, তিনি এভার কেয়ার হসপিটালে অ্যাডমিট আছেন, আইসিইউতে আছেন এবং বলা যায় না যে কোনো সময় তিনি মৃত্যুবরণ করতে পারেন। সো এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে বেগম জিয়া যদি মারা যায় তাহলে বিএনপির কি হবে? বিএনপির রাজনীতিটা মূলত একটা বিষয়ের উপরে নির্ভর করছে বর্তমান সময়ে, সেটা হচ্ছে বেগম জিয়ার উপরে। বেগম জিয়াকে মানুষ পছন্দ করে, ভালোবাসে, তার নেতৃত্বকে মানুষ শ্রদ্ধা জানায়, সেজন্য এই বেগম জিয়ার কারণে বিএনপির ইমেজটা টিকে আছে। যদি বিএনপির এই নেত্রী না থাকে তাহলে বিএনপি খণ্ডিত হবে এবং সেটা বিশ্লেষণ করে আমি পেয়েছি যে তিন ভাবে বিভক্ত হবে, তিনটি ভাগ হয়ে যাবে বিএনপি। কীভাবে তিনটি ভাগ হয়ে যাবে? দেখুন, বেগম জিয়ার জন্য অনেকেই রাজনীতি করে বিএনপির, সেখানে একটা ভ্যাকিউম ক্রিয়েট হবে। তারেক জিয়াকে অনেক অনেক মানুষজন পছন্দ করে, তারেক জিয়ার একটা সাপোর্টার আছে, একটা বেস আছে এবং সেখানে তারেক জিয়ার সাথে অনেকজন চলে যাবে। যেহেতু তারেক জিয়া দেশে নেই, দীর্ঘদিন ধরে দেশে নেই, প্রায় 17 বছর ধরে দেশে নেই, সেজন্য তারেক জিয়া বিএনপির ভিতরে যে কন্দল, সেই কন্দলগুলো ধরতে পারছে না এবং বাংলাদেশের মানুষের যে পালস, সেই পালস তিনি রিড করতে পারছে না। এবং এখানে আরও সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে যাদের ভিতরে একটা ক্ষোভ রয়েছে, কারণ তারা অনেক বছর ধরে ক্ষমতার বাইরে রয়েছে এবং তারেক জিয়ার কথা শুনছে, তারেক জিয়ার সাথে অনেক বিষয় দ্বিমত রয়েছে, সেজন্য তাদের ভিতরে একটা চিন্তাভাবনা রয়েছে, তারা তাদের মতো করে কিছু একটা করতে চায়। সো এখানে মূলত তিন ভাগে কিভাবে বিভক্ত হলো আপনারা চিন্তা করুন। খালেদা জিয়া যদি মৃত্যুবরণ করেন তাহলে খালেদা জিয়ার যেই অংশটা রয়েছে, যেই মানুষগুলো খালেদা জিয়াকে পছন্দ করেছে তারা বিএনপি ছেড়ে দিবে, তারেক জিয়ার যে সাপোর্টার রয়েছে তারেক জিয়ার সাথে যাবে এবং বড় একটা অংশ যেটা সিনিয়র নেতৃবৃন্দদের সাথে রয়েছে সেই সিনিয়র নেতৃবৃন্দদের সাথে কিছু একটা অংশ থেকে যাবে। মানে হচ্ছে বিএনপি থেকে একটা অংশ চলে যাবে, তারেক জিয়ার সাথে একটা অংশ যাবে এবং সিনিয়র নেতৃবৃন্দদের সাথে একটা অংশ যাবে। এখন খালেদা জিয়া যদি নির্বাচনের আগে মারা যায় তাহলে চিন্তা করে দেখুন যে বিএনপি কি সামনে নির্বাচনে আসতে পারবে নাকি আসতে পারবে না। তখন কিন্তু একটা বড় ধরনের সমস্যা সৃষ্টি হবে, নেতৃত্বের সমস্যা সৃষ্টি হবে, বিশ্বাসযোগ্যতার সমস্যা সৃষ্টি হবে। সো নির্বাচনটা খুবই জটিল হয়ে যায়। সেজন্য বিএনপির সকলেই চাচ্ছে যে বেগম খালেদা জিয়া যাতে খুব দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে যায়। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে তারেক জিয়া, যিনি 17 বছর ধরে দেশের বাইরে, তিনি কিন্তু বাংলাদেশে ফিরতে পারছেন না এবং কেন ফিরতে পারছেন না সেটাও কিন্তু আমরা জানি না। তার মা এমনভাবে অসুস্থ, মৃত্যু শয্যায় রয়েছে, তিনি কিন্তু আসছেন না। আমরা জানি না কেন আসছেন না, হয়তোবা তার বিষয়টা তিনি ভালো বুঝবেন, তার দল ভালো বুঝবেন, কিন্তু এটা কিন্তু তারা খোলাসা করে নাই কেন আসতে পারছে না। হয়তোবা কোনো বড় ধরনের সমস্যা রয়েছে সেজন্যই আসতে পারছেন না। এখানে তারেক জিয়া আসতে পারছেন না, এখানে কিন্তু অনেক বড় একটা সমস্যা। বেগম খালেদা যদি মারা যান, তাহলে আদৌ কি তারেক রহমান বাংলাদেশে ফিরবে? তার প্রত্যাবর্তন কি হবে? সো এখানেও কিন্তু একটা বড় ধরনের প্রশ্নবোধক চিহ্ন। সুতরাং বিএনপি একটা বড় ধরনের ঝামেলা রয়েছেন। আমরা সকলেই চাই বেগম খালেদা জিয়া যেন খুব দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে আবার আগের জীবনযাপনে ফিরে যাক।